গত ক্লাসে চেকআউট ট্যাগ ক্রিয়েট করেছি, এখন পারচেস ট্যাগ ক্রিয়েট করার পাশাপাশি পিক্সেলের সাথে ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট করব। চেকআউট ট্যাগ এবং পারচেস ট্যাগ প্রায় সেম, শুধু ট্রিগারটার মধ্যে ডিফারেন্ট। চেকআউট ট্যাগটা কপি করে নিয়ে এটাই পারচেস ট্যাগে পরিণত করব। ওকে, চেকআউট ট্যাগে ক্লিক, দেন থ্রি ডটে ক্লিক করে কপি করে নেব। এরপরে নামটা চেঞ্জ করে দেব purchase tag. Okay, click, then এরপরে event name standard initiate checkout. Okay, এখানে সিলেক্ট করে দেব পারচেস, পারচেস। দেন এরপরে স্ক্রল করে একটু নিচে আসবো। এরপরে আছে object properties. Okay, object properties দুটাই সেম, চেকআউটও যা থাকবে পারচেসও সেম থাকবে। এখানে ডিফারেন্ট হচ্ছে ট্রিগার। ট্রিগার অপশনে ক্লিক করে এখানে আমাদের ট্রিগারটা করা নেই, অর্থাৎ ক্রিয়েট করা নেই, এই জন্য ডান দিকের কর্নারে প্লাস আইকনে ক্লিক করে পারচেস ট্রিগারটা ক্রিয়েট করে নেব। ওকে, নামটা চেঞ্জ করে নিচ্ছি পারচেস। এখন ট্রিগারের যে কাস্টম ইভেন্ট কোডটা হবে, কাস্টম ইভেন্ট পারচেজ। ওকে, এটা ছোটো হাতের হবে সম্পূর্ণটাই, তারপরেও আমরা এটা কপি করে নিচ্ছি, then purchase copy, then save চেঞ্জে ক্লিক। পারচেস ট্যাগ এবং ট্রিগার অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। দেন এখন সাবমিট অপশনে ক্লিক, দেন পাবলিশ, কন্টিনিউ। এখানে যদি কোনো ট্যাগ বা ট্রিগারে প্রবলেম থাকতো তাহলে এখানে শো করতো, অবশ্যই এখানে সেটা শো করতেছে না, তার মানে ওভারঅল সব কিছু ঠিক আছে। Back to work space, then এখানে প্রিভিউ মোডে থেকে আমরা দেখে নিতে পারবো আমাদের যে ট্যাগগুলো আছে এগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা। আর ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। ভিডিওটা শর্ট করার জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। ইভেন্ট পারচেস, দেন একটু স্ক্রল করলেই নিচে দেখতে পারবেন সব ডিটেলস শো করতেছে। ওকে, এরপরে যদি এখন ট্যাগ অপশনে ক্লিক করি, পারচেস ট্যাগটি ফায়ার করেছে। এখন পিক্সেলের সঙ্গে অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট করব। একটু ইভেন্ট ম্যানেজার, ইভেন্ট ম্যানেজার থেকে ওভারভিউ অপশন থেকে যদি এখন সেটিং অপশনে ক্লিক করি, দেখেন এখানে অ্যাড অ্যাকাউন্টস আছে। ওকে, আমাদের মূল কাজ কিন্তু বিজনেস ম্যানেজারে। ওকে, এখান থেকে ডাটা সোর্স, দেন এখান থেকে ডাটা সেট অপশনে ক্লিক, এখান থেকে দেখেন নগদ চেক সিলেক্ট করে ডান সাইডে অ্যাসাইন অ্যাসেটে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। ওকে, এরপর অ্যাড অপশনে ক্লিক, দেন কিছুক্ষণ ওয়েট করতে হবে, এরপরে ডান। কানেক্ট অ্যাসেটে ক্লিক করে দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্টটি কানেক্ট হয়েছে কি না, চাইলে রিমুভ করতে পারবেন। ধন্যবাদ।